নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, পশ্চিমবাংলায় যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোনেরা এই প্রকল্পের টাকা পাচ্ছেন। এছাড়া গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন। বর্তমানে প্রতি মাসে মা বোনেরা এক হাজার বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। মার্চ মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছেন যে কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এছাড়া নতুন যে সমস্ত মা বোনেরা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারাও জানতে চাইছেন যে কবে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ আজ সরাসরি জানিয়ে দিল নবান্ন। এছাড়া জানা গিয়েছে এই মার্চ মাসে অনেক মহিলা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, মার্চ মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে, কারা কারা ডবল টাকা পাবে এবং নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে। এবার অনেক মহিলা পাবেন ডবল টাকা। তো কোন কোন মহিলারা ডবল টাকা পাবে এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে আর নতুনরা কবে থেকে টাকা পাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যের মহিলাদের জন্য খুশির খবর, মার্চ মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। কারণ প্রতি মাসে মহিলারা চিন্তায় থাকে যে কবে আসবে টাকা। এবার সকল মহিলাদের চিন্তা দূর করে মার্চ মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারাই বা কবে টাকা পাবে জানালো নারী ও শিশু কল্যাণ দপ্তর। নতুন আবেদনকারী মা বোনেরা অনেক দিন থেকেই অপেক্ষা করছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তবে প্রতি মাসে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর মা বোনেদের জন্য। আমরা জানি বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। দু হাজার একুশ সালে প্রথম এই প্রকল্প শুরু করা হয়েছিল। দেখতে দেখতে প্রায় সাড়ে তিন বছর হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রায় চুয়াল্লিশ মাস হয়ে গেল। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেলে পঁয়তাল্লিশ মাসের টাকা পেয়ে যাবেন বাংলার দু কোটি একুশ লক্ষ মহিলা। তো মার্চ মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, কাদের কত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জেনে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে মার্চ মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ ঘোষণা করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়েছে, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যে মার্চ মাসে টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। মার্চ মাসে এই প্রকল্পের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রত্যেক মাসে মাসে যেমন মহিলাদের অ্যাকাউন্টে প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু করে, ঠিক একইভাবে এই মার্চ মাসেও পাঁচ থেকে ছ তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার। তারপরেও কিন্তু অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে অনেকেরই, তারপরেও কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়নি। তবে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠানো হচ্ছে। বারো তারিখের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, তারপরে কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠানো হবে। এছাড়া বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পনেরো তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে এমনটাই আশা করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া কিন্তু ইতিমধ্যেই শুরু করেছে রাজ্য সরকার, কিন্তু খুব কম সংখ্যক মহিলা এই মাসে টাকা পেয়েছেন। বারো তারিখ থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ফের টাকা দেওয়া শুরু হবে। তো যারা যারা অ্যাকাউন্টে টাকা পাননি তারা কিন্তু বারো তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন এবং বৃদ্ধ, বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পনেরো তারিখের পর থেকে দেওয়া শুরু হবে। এবার জানিয়ে দেব কারা কারা এই মাসে ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন টাকা পাচ্ছেন প্রতি মাসে। ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। কী কারণে ফেব্রুয়ারি মাসে মা বোনেদের টাকা আসেনি? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ চলছিল, যে কারণে অনেক মা বোন প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতির মা বোনেরা মার্চ মাসে পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ ঘরের মহিলারা পাবেন দু হাজার টাকা। অর্থাৎ যারা ফেব্রুয়ারি মাসে টাকা পাননি তারা এই মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এরপর বলে দেব নতুন আবেদনকারীদের মধ্যে কারা টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন এবং টাকার অপেক্ষায় রয়েছেন তাদের মধ্যে সবাই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো কারা কারা পাবেন না? দেখুন, প্রথমেই বলা হয়েছে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ভ্যালিডেশন এরর দেখাচ্ছে, যার ফলে এই সমস্ত আবেদনকারীরা যতক্ষণ পর্যন্ত না অ্যাকাউন্ট ভ্যালিডেট করবেন ততক্ষণ ব্যাংকে টাকা ঢুকবে না।
এরপর বলা হয়েছে, যে সমস্ত মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস রিজেক্ট দেখাচ্ছে, সেই সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। শেষে বলা হয়েছে, যে সকল মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই, সেই সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড অবশ্যই লিঙ্ক থাকতে হবে, তা না হলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, এই সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না। তো বুঝতেই পারলেন কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন আর কারা পাবেন না, এবং এই মাসে কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে সমস্ত মহিলাদের, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।